উপস্থিত হয়েছি দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। চোদ্দ মে দু হাজার পঁচিশ দেবগুরু বর্তমান বৃষ রাশিকে ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে, যেখানে উনি আঠেরো অক্টোবর দু হাজার পঁচিশে কর্কট রাশিতে প্রবেশ করবে। এরপর এগারো নভেম্বর দু হাজার পঁচিশ দেবগুরু মার্গী থেকে বক্রী হয়ে যাবে কর্কট রাশিতেই। এরপর পাঁচ ডিসেম্বর বক্রী অবস্থাতে পুনরায় কর্কট রাশি থেকে মিথুন রাশিতে চলে আসবে। এরপর এগারো মার্চ দু হাজার ছাব্বিশ দেবগুরু মিথুনে বক্রী থেকে মার্গী হবে। এরপর দুই জুন দু হাজার ছাব্বিশ পুনঃ নিজের উচ্চ রাশি কর্কট রাশিতে প্রবেশ করে যাবে। এই বছর দেবগুরু বৃহস্পতির স্থান পরিবর্তন খুব তাড়াতাড়ি হচ্ছে। এর প্রভাব আমাদের সকলের উপর পড়বে। সময় সময় দেবগুরুর স্থান পরিবর্তন করার প্রভাব নিয়ে আলোচনা করব। ধন, শিক্ষা, সন্তান, বিবাহ, মান সম্মানের কারক দেবগুরু বৃহস্পতি আমাদের জীবনে কি পরিবর্তন নিয়ে আসছে, মিথুন রাশির ক্ষেত্রে দেবগুরুর প্রভাব কীরকম হবে সেই নিয়ে আজ আলোচনা করব। মিথুন রাশি ও লগ্নের ব্যক্তিরা এই ভিডিও দেখতে পারেন। দেবগুরু বৃহস্পতির এই সঞ্চালন আপনার রাশিতেই হচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি সপ্তম ও দশম ঘরের অধিপতি হয়, অর্থাৎ দুটোই কেন্দ্রের ঘর। আপনার জন্য এবার সেই সময় এসেছে যাকে বলা যেতেই পারে এবার আপনার জাগবার সময়। নিজেকে নিজের জানার, নিজেকে নিজের বোঝার আর নিজেকে এক নতুন দিশায় নিয়ে যাওয়ার সময় এটা। চোদ্দ মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনার রাশিতেই অর্থাৎ মিথুন রাশিতে এসেছে, যেখানে বৃহস্পতি উচ্চাভিলাষী হবে। লগ্নতে দেবগুরু বৃহস্পতির উপস্থিতি ব্যক্তির ব্যক্তিত্বকে, তার চিন্তাভাবনাকে, তার পুরো জীবনকে দিশা, দশা, নকশা সব কিছু বদলে দিতে পারে। গুরুর তিনটে দৃষ্টির মধ্যে পঞ্চম দৃষ্টি পঞ্চম ঘরে, সপ্তম দৃষ্টি সপ্তম ঘরে ও নবম দৃষ্টি নবম ঘরে পড়বে। পঞ্চম ঘরে হবার কারণে সন্তান পক্ষের সহযোগিতা, প্রেম, সন্তানের ক্রিয়েটিভিটিকে দেখাবে। আপনি যদি নিজে শিক্ষার্থী হন তাহলে আপনার ক্রিয়েটিভিটিকে বাড়াবে। সপ্তম ঘরে দৃষ্টির কারণে দাম্পত্য জীবন সুখময় হবে। অবিবাহিত হলে বিবাহের প্রস্তাব আসবে।
আর নবম ঘরে দৃষ্টি বলার অপেক্ষা রাখে না, ভাগ্যের ভাব, ধর্মের ভাব, ধর্মযাত্রার ভাব, তীর্থযাত্রার ভাব, গুরুর সাথে সম্পর্ক বাড়াবার ভাব, গুরু দীক্ষার ভাব। তাই খুব সহজেই হয়তো বুঝতে পারছেন যে এই গোচর আপনার জন্য কতটা মহত্বপূর্ণ হতে চলেছে। লগ্নতে দেবগুরু বৃহস্পতির আসা আপনার জন্য অত্যন্ত শ্রেষ্ঠ সময়। এই সময় আপনার জন্য এক বড় পরিবর্তন নিয়ে আসছে। লগ্ন এটা কি? লগ্ন হচ্ছে আপনার শরীর, লগ্ন আপনার স্বভাব, আপনার ইচ্ছা, আপনার ব্যক্তিত্বকে প্রদর্শিত করে আপনার লগ্ন। আর যখন দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নে গোচর করা শুরু করে তখন আপনার জীবনের দিশা পাল্টে দেয়, আপনার চিন্তাভাবনাকে ভারী বানায়, আপনাকে স্থির ও উচ্চমানের বানিয়ে দেয়। এটা মনে করতে পারেন আপনার জ্ঞান আপনার ক্ষমতা হতে চলেছে। আপনার চিন্তাভাবনা, আপনার দ্বারা নেওয়া সিদ্ধান্ত আগের থেকে অনেক বেশি প্রভাবশালী হবে। মিটিং, ইন্টারভিউ, যেখানেই আপনি যাবেন মানুষের নজর আপনার দিকে অনায়াসে চলে আসবে। যে সমস্ত ব্যক্তি স্বতন্ত্রভাবে কাজ করেন, যেমন ফিনান্সিং ফিল্ড ইত্যাদি, তাদের তৈরি থাকতে হবে এগিয়ে যাবার জন্য। চাকরিতে থাকলে আপনার পরিচিতি খুব বাড়বে, আপনার নতুন দায়িত্ব আসবে। জুন জুলাই ও নভেম্বর ডিসেম্বর মাসের সময় আপনার জন্য খুবই ভালো সময়। আপনি যদি স্বতন্ত্রভাবে কাজ করেন বা অংশীদারিতে কারবার করেন তো এই সময় আপনার জন্য অনুকূল। আপনি যদি রাইটার হন, অর্থাৎ লেখালেখি যদি আপনার প্রফেশন হয়, আপনি যদি বক্তব্য রাখার কাজ করেন, আপনি যদি টিচার হন, টিউশন পড়ান বা মিডিয়া সংক্রান্ত কাজ করেন বা ইউটিউবার হন, তাহলে এই সময়টা আপনার পরিচিতির ক্ষেত্রে খুবই পজিটিভ হবে। আপনি আপনার ব্র্যান্ডিং, নিজের ভিডিও ইত্যাদি কন্টেন্ট দিয়ে মানুষের আকর্ষণ প্রাপ্ত করবেন। এই সময় আপনি নিজেই একটা ব্র্যান্ড হিসেবে পরিচিতি পেতে পারেন। এই সময়টা নিজেকে এক্সপোজ করার সময়। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, সূর্য ও দেবগুরু বৃহস্পতির মধ্যে একটা জিনিস কমন হয়। সূর্য অহংকার তৈরি করে আর দেবগুরু বৃহস্পতিও অহংকার তৈরি করে। এগুলো ভারী গ্রহ। আর কখনো কখনো যখন নিজের জ্ঞান অধিক বলে মনে হয়, যদিও এটা পরিমার্জিত জ্ঞান, কিন্তু তাতেও কখনো কখনো অহংকার নিয়ে চলে আসে। তাই আপনাকে এই ব্যাপারটা থেকে সাবধান হতে হবে। আমি সব কিছু, আমার জ্ঞানই শেষ কথা, আর আমি যেটা বলছি সেটাই সঠিক, এই ধরনের ভাবনা চিন্তা আপনার উপর ভারী পড়বে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি নবম ঘরে আছে, তাই ভাগ্য আপনার সাথে আছে। এই সময়ের লাভ ওঠান।
দেবগুরু বৃহস্পতি না হলে আপনার এই সময়টাকে, যেটা আপনার শ্রেষ্ঠ সময়, সেটাকে কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দেবে। প্রেম সম্বন্ধের ক্ষেত্রে এই গোচর জবরদস্ত। আপনার ব্যবহার শান্ত স্বভাবের হওয়া উচিত। আধ্যাত্মিক আপনি হবেন, কিন্তু তার সাথে আকর্ষণ করার ক্ষমতাও বাড়বে আপনার। সেই সমস্ত মানুষ যারা অনায়াসে আপনার দিকে আকর্ষিত হয়ে যাবে, তারা নিজেরাও বুঝতে পারবে না কী কারণে তারা আপনার উপর এত আকর্ষিত হচ্ছে, কেন বাধ্য হচ্ছে আপনার দিকে আকর্ষিত হবার জন্য, সেটা তারা নিজেরাও বুঝতে পারবে না। যারা অবিবাহিত তাদের বিবাহের প্রস্তাব আসবে। অংশীদারিতে কারবার করলে সামনের দিকে এগিয়ে যান। জীবন সঙ্গিনীরও এই সময়টা ভালো। সন্তানের জন্য যদি চিন্তা থাকে তাহলে সন্তানের কামনা আপনার পূর্ণ হবে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ও নবম ঘরে পড়ছে। ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ওজন বাড়তে পারে, তাই খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। সম্পর্কে দূরত্ব যাতে তৈরি না হয়, তা সে জীবনসঙ্গিনী হোক, মাতা পিতা হোক বা নিজের অন্য কেউ হোক, তাদের সাথে সম্পর্ক মধুর বানিয়ে রাখুন। শিক্ষার্থীদের জন্য এই সময়টা খুবই ভালো। আপনি যদি ল ফিল্ডে যুক্ত থাকেন বা কোনো রিসার্চ ফিল্ডে, বা আপনি যদি জ্যোতিষের ফিল্ডে যুক্ত হন বা উচ্চশিক্ষা গ্রহণ করছেন, তাহলে এই সময় আপনার জন্য শুধু ভালো নয়, খুবই ভালো। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য এই সময় এমন হবে যে দেবগুরু বৃহস্পতির সাথ আপনি পাবেন। শুধু পড়াশোনা অনুশাসন মেনে করুন। কেউ যদি অনলাইন কোনো কোর্স করেন বা বিদেশি কোনো ভাষা শিখছেন, তো এই সময় আপনাদের জন্য অনুকূল। এটা সঠিক সময় আপনার জন্য। দেবগুরু আপনার রাশিতে আসলে আপনার স্বাস্থ্যের ভালো পরিবর্তন আসবে। মনের মধ্যে আপনার সংকল্প নেবার ইচ্ছা জাগৃত হবে। আপনার মনে হবে যে সংকল্প নিই, আর আপনি সংকল্প নেবেন, আর যা সংকল্প আপনি নেবেন তা আপনি পূর্ণও করবেন। কিন্তু দেবগুরু বৃহস্পতির পাচনতন্ত্রের উপর নিয়ন্ত্রণ হয়, তাই খাওয়া দাওয়ার উপর বিশেষ নিয়ন্ত্রণ রাখতে হবে। যেটা আগে বললাম, ওজন বাড়বে। ওজন বাড়লে পাচনের উপর প্রভাব পড়বে। থাইরয়েড, ব্লাড সুগার এই জাতীয় সমস্যা উৎপন্ন হতে পারে, তাই নিয়ন্ত্রণে থাকতে হবে। মানসিক দিক থেকে নিজেকে শান্ত ও সামঞ্জস্য রেখে চলতে হবে। বিবেককে বাঁচিয়ে রেখে এগিয়ে চলুন। এই গোচর আপনার জন্য লাভদায়ী সিদ্ধ হবে।
এবার যদি আপনার রাশি মিথুন হয় আর লগ্ন যদি আপনার অন্য কিছু হয়, যেমন মেষ লগ্ন যদি হয়, আপনার বৃশ্চিক লগ্ন যদি হয়, বা ধনু লগ্ন যদি হয়, বা মীন লগ্ন যদি হয়, বা সিংহ লগ্ন যদি হয়, আপনার আর গুরুর দশা বা অন্তর্দশা চলে, তাহলে এই সময় আপনার জন্য অতি উত্তম। ধন, সফলতা, মান সম্মান বৃদ্ধির সাথে সাথে আত্মচেতনার জন্য, নিজেকে জাগানোর জন্য বা নিজেকে জানার জন্য বা কোনো বিশেষ নির্ণয় নেবার জন্য এই সময় অত্যন্ত মহত্বপূর্ণ হবে। এই গোচর এমন হবে যেখানে বিবাহ, সন্তান এসবের সুখ আপনি প্রাপ্ত করবেন। বিদেশ যাবার জন্য চেষ্টায় ছিলেন, তো এবার আপনার কাজ হবে। কেরিয়ারে কোনো বড় পরিবর্তন করতে চাইছিলেন, তো তা হবে। ইনকামে বৃদ্ধি ও স্থায়িত্ব দুটোই দেখতে পাবেন। গতি ধীরে হতে পারে, কিন্তু ধীরে ধীরে করে সামনে এগিয়ে চলুন। গোচরের শুরুর দু তিন মাস আপনাকে ফিনান্সিয়াল প্ল্যানিং এর ব্যাপারে ফোকাস করতে হবে। খরচ যাতে বেশি না হয় সেদিকে নজর রাখতে হবে। ধন আসুক ও সঞ্চয় হোক, কারণ এই অর্থই আগে গিয়ে আপনাকে ইনভেস্ট করতে হবে। এই সময়কালে আপনি যদি নতুন কিছু শিখতে চান তাহলে সেটা আপনার জন্য ভালো হবে। এই সময়কালে আপনি যদি আপনার স্বাস্থ্যর খেয়াল রাখতে পারেন তাহলে আগামী পাঁচ বছর আপনাকে স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা করতে হবে না। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল মিথুন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন প্রভাব নিয়ে আলোচনা। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।